assalamualaikum সবাইকে। ক্রিমি চিকেন, এই চিকেনটি দিয়ে রুটি, ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অতিথি আপ্যায়নও তো এই রেসিপিটির কোনো জুড়ি নেই। তো আশা করছি আজকের এই ক্রিমি চিকেন রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি পাঁচশো গ্রাম, টক দইটা দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। এই টক দইটা আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। তো এখানে টক দই অ্যাড করার পর এখানে দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া আধা চামচ। কালো গোলমরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করতে হবে। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ। আর এখানে স্বাদ মতো কিন্তু দিয়েছি লবণ, মানে এতটুক মাংসের মধ্যে ঠিক কতটুক লবণ লাগে ওরকম আপনারা বুঝে শুনে অ্যাড করতে পারেন। আর দিয়ে দেওয়ার পর কিন্তু একটু ভালো করে মশলার সাথে মাংসটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর রেস্টে কিন্তু আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তো ফিরে এলাম দশ মিনিট পর একটি পাত্রে এখানে আমি দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল আর অ্যাড করছি এখানে বাটার। আর বাটারটা দিয়ে দেওয়ার পর আমি নাড়াচাড়া করে বাটারটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর যখন এ পর্যায়ে ভালো করে গরম করে নেওয়া হয়ে যাবে তখন আমি যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম ওই মাংসটা এখানে ঢেলে দিচ্ছি। মাংসটা যখন এক পাশ হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। আর এই মাংসটা উল্টে পাল্টে ভাজতে হবে। আর উল্টানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের অংশটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়েছে। তো এই মাংসটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি এখানে এই মাংসগুলোকে। আর ব্রয়লার চিকেন কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এরই মাঝে আমি খুব পোড়া পোড়া করে এই চিকেনটা ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর আবারও একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি অ্যাড করেছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন। আর এখানে অ্যাড করছি কাজু বাদাম। বাদামটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে পেঁয়াজ এবং কাঁচামরিচ সবগুলো উপকরণ একটু ভাজতে হবে। ভাজার পর্যায়ে যখন একটা পর্যায়ে এরকম নরম হয়ে আসবে পেঁয়াজগুলো, ওই পর্যায়ে আমি আরও একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে কিন্তু ধনে পাতাটাও অ্যাড করতে পারেন। ধনে পাতাটাও পেঁয়াজের সাথে ভাজি করে তারপরে এটাকে ব্লেন্ড করতে পারেন। তো এরই পর্যায়ে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর ঠান্ডা হতে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ব্লেন্ডারের জারে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু ধনে পাতাটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন আর নাও দিতে পারেন। তো আমার ধনে পাতা ছিল না, তাই আমি আজকে ধনে পাতা ছাড়াই এই ক্রিমি চিকেনটা তৈরি করছিলাম। তো দিয়ে দিয়েছিলাম রেগুলার রান্নার তেল। আর বাটাটা যে গরম হয়ে এসেছে ওই পর্যায়ে কিন্তু আমি এখানে অ্যাড করেছিলাম আগে থেকে পেঁয়াজ বাটাটা দিয়ে ব্লেন্ডার জারটা ধুয়ে সামান্য এখানে একটু পানি অ্যাড করেছি। আর পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়েছি চিকেন মশলা। আর আমি এখানে টালা জিরে গুঁড়াটা ব্যবহার করেছি। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আবার সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
যে কোনো রান্নায় কিন্তু মশলাটা যদি খুব ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো একটু ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ভালো করে কষানো হয়েছে। তো এরই পর্যায়ে আমি আরও একটু কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর যে আগে থেকে চিকেনটা আমি ভাজা করে রেখেছিলাম ওই চিকেনটা এখানে ঢেলে দিচ্ছি। চিকেনটা ঢেলে দেওয়ার পর আবারও কিন্তু নাড়াচাড়া করে চিকেনের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ কিন্তু মিডিয়াম হাইতে রেখেছি, আর চুলার আঁচ কোনোভাবে বাড়ানো যাবে না, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো এরই পর্যায়ে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। যখন একটা পর্যায়ে রান্নাটা হয়ে আসবে ওই পর্যায়ে এখানে একটি কাঁচামরিচ এবং কিছু বিলাতি ধনেপাতা কুচি আমি এখানে অ্যাড করেছি। আর আবারও একটু ভালো করে সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। রেসিপি ভালো লাগলে শেয়ার করা অনুরোধ রইল। আর এভাবে করে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরই মাঝে আমি চুলার আঁচটা অফ করে দেব। এই এই ক্রিমি চিকেনটা কিন্তু আমি আগেই বলেছি রুটি, পরোটা বা বাসন্তী পোলাও বা খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আজকে আমি কিন্তু রান্না করেছিলাম বাসন্তী পোলাও। আর বাসন্তী পোলাও দিয়ে কিন্তু অতিথি আপ্যায়ন আপনারা করতে পারবেন। ঘরে যদি কিছু না থাকে, অল্প একটু মাংস থাকে, তাহলে কিন্তু এরকম ক্রিমি চিকেন এবং বাসন্তী পোলাও রান্না করে পরিবেশন করতে পারেন মেহমানদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।